ভয় পাস না মানে?
আচ্ছা তুই কই মহারানী, তো তারা ভয় পাইতে হইব?
আমার বাবাকে চিনস?
তোর বাবা কি পুলিশ কমিশনার নাকি রে? হ্যাঁ। <laughs>
আচ্ছা বাচ্চারা, যখন আসি তখনই লড়াই করো, এটা কি ক্লাস না অন্য কিছু?
স্যার, আপনার চেহারা একটা গাধার মতো।
বেয়াদব মেয়ে, টিচারের সাথে এইভাবে কথা বলতে হয়?
আপনার খারাপ লেগেছে না স্যার? আমারও খারাপ লেগেছে। এই ছেলেটা আমাকে বলে আমার চেহারা নাকি একটা গাধার মতো।
বেয়াদব ছেলে, বাড়ি থেকে এসব শিখে এসেছো?
স্যার, এইসব পোলাপানেরা ভালো করে স্বভাব শিখাইতে হবে।
হ্যাঁ, স্বভাব স্বভাব ভালো করে শিখাইতে হবে, কেননা কালকে পিটিএম ডে।
স্যার, পিটিএমটা কি আবার?
পিটিএম ডে হইতেছে তোমাদের মতো বাচ্চাদের সোজা করার জিনিস। এটার নাম অভিভাবক সমাবেশ। সবাই সবার বাবা মাকে নিয়ে আসবে।
স্যার, আমার বাবা তো দেশের বাহিরে গেছে, উনি তো আসতে পারবেন না।
হ্যালো মোবারক ভাই, কালকে আমাদের স্কুলে একটা মিটিং আছে, আপনি কি আসতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি বললেন তো আমি আজকেই আসতে পারবো, সমস্যা নেই।
এই বাবা, ফাইসা গেলাম।
সব ছেলে, টিচারের সাথে মিথ্যা কথা বলা। কালকে তুমি তোমার বাবাকে।
এসে গেছেন, বসেন। আপনার ছেলের ব্যাপারে অনেক কথা আছে আপনার সাথে।
জি স্যার, আমার ছেলে এতটা ভালো যে সবাই আমার ছেলের ব্যাপারে আমার সাথে কথা বলতে চায়।
আচ্ছা তাই নাকি? এই দেখেন, বাংলায় ফেল, অঙ্কে ফেল, ইংলিশে ফেল।
আর কি বলেন স্যার, আমার ছেলে তো অঙ্কে ফেল করতেই পারে।
তাহলে সামনে প্রমাণ হয়ে যাক। বলো তো বাবা, তোমার বাবা তোমাকে এক হাজার টাকা দিল, তা থেকে তোমার বন্ধুদের সাথে পার্টি করলে পঞ্চাশ টাকা, আর কত টাকা রইলো?
আরে স্যার, এই কত টাকা দিয়ে আজকাল কি এমন পাওয়া যায় স্যার, তাই না বাবা? জি স্যার, এই কয়টা টাকা দিয়ে আজকাল কি পাওয়া যায়? কমসে কম দু তিন হাজার টাকা তো লাগবে।
তাহলে বাবা, ভালো কথা বলার জন্য আপনি আমাকে
হ্যাঁ দিব তো, যা বাসায় যেয়ে নি।
শুধু এটাই না, আমি আপনার ছেলেকে প্রশ্ন করেছিলাম নদী কোথা থেকে সৃষ্টি হয়ে যায়, কোথায় শেষ হয়ে যায়।
তা কি বলেছে স্যার?
আপনার ছেলে বলেছে কি জানেন, নদী নাকি আপনার বাসায় থাকে আর আমার স্কুলের পিছনে এসে পাওয়া যায়। টিচারের সাথে কেউ এইভাবে কথা বলে? আপনি বলেন আমাকে।
এভাবে কেউ স্যারের সাথে কথা বলে? আজকে তোকে বাসায় নিয়ে নি, স্বভাব শিখাবো।
ক্লাসের সব বাচ্চারা আপনার ছেলের নামে কমপ্লেন করে সব সময়।
জি স্যার, আপনি কখন থেকে আমার নামে উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছেন। আপনি নিজে
দেখেছেন আপনার ছেলের কথা বলার ধরন? আপনার ছেলে অনেক বেয়াদব।
জি স্যার, ছুটির পরে স্কুলের পিছনে আইসেন, আমি দেখাবো। ঠিক আছে স্যার? জি স্যার, আমি তো বেয়াদবি না স্যার।
আপনারা তাহলে এবার আসুন, ঠিক আছে, বাসায় যান আপনার ছেলেকে নিয়ে, পরে দেখা হবে।
এই পিঙ্কি, এই টাকলা লোকটা কে বসে আছে ওখানে?
আরে মামি, উনি তো আমার স্যার।
হায় আল্লাহ, আমি তো চিনতে পারি নাই, ক্ষমা করবেন স্যার, আমি আপনাকে চিনতে পারি নাই। জি স্যার, কেন ডেকেছেন বলেন, এখন বলেন, আপনি শুরু করেন। জি স্যার।
যে আপনার মেয়ে ক্লাসের একটা ছেলেকে চড় মেরেছে শুধু গাধা বলার জন্য।
আচ্ছা পিঙ্কি মামুনি, তুমি ওকে চড় মারতে গেলে কেন? তোমার বাবাকে বলতে, তোমার বাবা ওকে গুলি করে দিত। কিসা, ঠিক আছে না স্যার?